প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন সূরা নাসর বানান করে শিখব। আপনারা আমার সাথে বানান করুন এবং চেষ্টা করুন পড়ার জন্য, ইনশাআল্লাহ সহজ হয়ে যাবে। আলিফ জের ই, দাল আলিফ জবর দা, ইযা, জবরের বাম পাশে খালি আলিফ থাকলে এক আলিফ টেনে পড়তে হয়। এখানে আর একটা জিম আলিফ জবর জা, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়তে হবে, কিন্তু এখানে চার আলিফ লম্বা করতে হবে। এই সমস্ত মদের হরফের উপর যদি এরকমের মোটা একটা চিহ্ন আসে, সেক্ষেত্রে চার আলিফ লম্বা করে পড়তে হবে। এই চিহ্নটা চিনে রাখবেন, এটা কোন সময় যেখানেই আসুক আপনারা চার আলিফ লম্বা করে পড়বেন। তো এখানে চার আলিফ টানবেন, তারপরে আলিফ জবর আ, এটা হামজা বা আলিফ, এই হামজা এবং আলিফ দুটোর একই ব্যবহার। আ, নুন সাদ জবর নস, সাদ মোটা করবেন, নস, রা লাম পেশ রুল, লাম খারা জবর লা, এক আলিফ টানতে হবে খারা জবর থাকলে, নাসরুল্লাহ। আর এখানে যে আল্লাহ শব্দ, এটাকে পুর করে পড়তে হবে। এই শব্দটা নাসরুল্লাহ হবে না, নাসরুল্লাহ হবে, কারণ আল্লাহ শব্দের পূর্বে পেশ আছে। আল্লাহ শব্দের পূর্বে জবর অথবা পেশ থাকলে আল্লাহ শব্দটা পুর করে পড়তে হয়। হাযির হি নাসরুল্লাহি, এতটুকু বলি। ইযা জাআ নাসরুল্লাহি, ওয়াও লাম জবর ওয়াল, এই আলিফটা লিখতে আসছে, পড়তে আসবে না। ফা তা জবর ফাত, ওয়াল ফাত, হা পেশ হু, ওয়াল ফাতহু, তাতে সামান্য বাতাস থাকবে, তা হচ্ছে হামসের হরফ। প্রথম ভিডিওর শেষের দিকে সিফাত নিয়ে সামান্য আলোচনা করেছি, তাতে হামসের কথা বলা হয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আয়াতটা সম্পূর্ণ বলি। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, এই হুটা ফাতহ অর্থাৎ সাকিন হয়ে গেছে অক্ষের কারণে, অক্ষের সময় অক্ষরটি সাকিন হয়ে যাবে। ওয়াও জবর ওয়া, রা জবর রা, ওয়া রা, আলিফ ইয়া জবর আই, ওয়া রা আই, তা নুন জবর তান। আমরা ওয়াজিব গুন্না শিখেছি, নুনে অথবা মিমে তাসদিদ হলে গুন্না করে পড়তে হবে, এটাকে ওয়াজিব গুন্না বলে। তো আমরা এখানে গুন্না করব। তা নুন জবর তান, নুন আলিফ জবর না, এক আলিফ টেনে পড়তে হবে, জবরের বাম পাশে খালি আলিফ থাকলে। ওয়ারাআইতান না, সিন জবর সা, নাসা, ওয়ারাআইতান নাসা, ইয়া দাল জবর ইয়াদে, দাল কলকলার হরফ, কলকলার নিয়ম শিখতে হলে বিস্তারিত ভিডিও দেখতে পারেন, সাজেস্টে যে লিঙ্কটা সাজেস্ট করতেছে এই লিঙ্কটা থেকে। তো দালে জজম হলে কলকলা করতে হবে, এটা কলকলা হরফ। ইয়াদে, খ পেশ খু, লাম পেশ লু, খুলু, নুন জবর না, খুলুনা, ইয়াদখুলুনা, ফা ইয়াজির ফি, জেরে বাম পাশে জজম হলে ইয়া থাকলে এক আলিফ টেনে পড়তে হবে।
দালিয়া জেদ্দি, জেরের বাম পাশে জজমালাইয়া এক আলিফ টেনে পড়তে হবে। ফি দি, নুন লাম জের নীল, এখানে লাম আল্লাহ শব্দের পূর্বে জের আসছে, এখানে আল্লাহ শব্দটা বারিক করতে হবে। আমরা এখানে পেশ আসছিল এই জন্য পুর করছিলাম, এখন আমরা বারিক করব। নীল্লা, লাম খারা জবর লা, নীল্লা হাজির হি, এতটুকু বলি। ফি দীনিল্লাহি, আলিফ ফা জবর এফ, ওয়াও আলিফ জবর ওয়া, এক আলিফ টেনে পড়তে হবে, জবরের পাশে খালি আলিফ, জিম আলিফ দুই জবর জান। তো এখানে একটা জিনিস শেখার বিষয়, এখানে আমরা যখন অক্ফ করবো তখন এক আলিফ টেনে পড়তে হবে। অক্ফের সময় একটা জিনিস আমরা সবসময় মনে রাখবো, অক্ফের সময় যদি এরকমের আসে, দুই জবর বিশিষ্ট কোনো হরফে যদি অক্ফ হয়, দুই জবর বিশিষ্ট, এই যে দুই জবর অর্থাৎ তানউইন বিশিষ্ট কোনো হরফে অক্ফ হলে এক আলিফ টেনে পড়তে হবে। আমরা এক আলিফ এক আলিফ টানবো। আফওয়াজা, আয়াতটা সম্পূর্ণ বলি। ورأيت الناس يدخلون في دين الله أفواجا। আবার বলি, ورأيت الناس يدخلون في دين الله أفواجا। فا زبر فا، سين با زبر سب، فسب، با حازر بيح، فسبح فسبح، با زر بي، حاميم زبر حم، بحم، دال زر دي، بحمدي، را با زبر رب، با زر بي، ربي، كف زبر كا، ربك، واو سين زبر ওয়াস, এখানে আলিফটা লিখতে আসছে পড়তে আসবে না, ওয়াস, তা গাইন জবর তাও, গাইন মোটা, ওয়াস্তাও, ফা রা জের ফির, ফির না বলি ফির, ফির বারিক করতে হবে, ফির, হা পেশ হু, ফির হু, যখন এখানে অক্ফ করব তখন ফির হু না হয়ে হাটা শুধু জজম হয়ে আসবে, ফির। একটু খেয়াল করি, ফির মানে ফির হু না হয়ে ফির, অর্থাৎ হাতে সাকিন হলে যেটা হয়। এত সম্পূর্ণ বলি, এতটুকু বলি। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। আলিফ নুন জের ইন, নুনে তাসদিদ হলে গুণা করতে হবে, ওয়াজিব গুন্না। নুন জবর না, ইন্না, হা উল্টা পেশ হু, উল্টা পেশ এক আলিফ টানতে হয়, ইন্নাহু, কাফ আলিফ জবর কা, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়তে হবে। নুন জবর না, কানা, কানা, তা ওয়াও জবর তাও, ওয়াও আলিফ জবর ওয়া, তাওয়া, এক আলিফ টেনে পড়তে হবে ওয়াওতে, তাওয়া, ওয়াও, ওয়াও যখন ধরবো তা দিয়ে ঠোঁট গোল করে ফেলবো, পরে যখন এই জবরের উচ্চারণটা করব তখন মুখটা ছেড়ে দিব। তাওয়া, বা আলিফ দুই জবর বান, তাওয়াবান, অক্ফ করলে এই দুই জবর ওয়ালা কোনো হরফে যদি অক্ফ হয়, গোল তা আছে, গোল তাটা বাদে তাহলে এক আলিফ টেনে পড়তে হবে তাওয়াবা, এতটুকু বলি। ইন্নাহু কানা তাওয়াবা, আবার চেষ্টা করি। ইন্নাহু কানা তাওয়াবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।